ফেসবুকে আমার চাইতে সফল ব্যক্তি আর দুনিয়াতে নাই ভাই। এই যে এই মসজিদ নিয়ে গতকালকে আমি একটা ভিডিও করছিলাম ভাই, এখানে ভিডিওটা আপলোড করার পরে দেখ বিশ মিনিট যাইতে না যাইতেই দুইজন মানুষ দশ হাজার টাকা এই মসজিদে পাঠাইছে, আলহামদুলিল্লাহ। বিশ মিনিট পরে দেয় আমার এলাকারই এক চাচা, শফিকুল চাচা, প্রবাসে থাকে, সে ফোন দিয়া বলতেছে, ভাতিজা আমি পাঁচ হাজার টাকা দেন, তোমার ভিডিওটা দেখছি কয়েকবার, মনটা জানি ভাই বইরে গেছে। ওনার সাথে কথা বইলা শেষ করতে না করতেই আরেকজন ভাই ফোন দিছে, ওই ভাইটাও প্রবাস থেকে ফোন দিছে। ফোন দেওয়ার পরে বলতেছে যে পাঁচ হাজার টাকা ভাই আপনার বিকাশ নাম্বারটা দেন আমি দিব। ওই মানুষটা আরো একবার কিন্তু দশ হাজার দুইশো টাকা এই মসজিদে দিছিল। তো ভাই মনটা একবারে জুড়ায় গেছে ভাই, মনটা জুড়ায় গেছে। আমি আজকে আমি মনে করতেছি এটাই যে ফেসবুকে কোনো মানুষ যদি সফল হয়ে থাকে তাহলে আমার চাইতে সফল ব্যক্তি আর এই দুনিয়াতে নাই। কারণ বারবার এই মসজিদ নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি, আপনারা আমাকে চিনেন না, জানেন না, আপনারা আমাকে বিশ্বাস কইরা এই মসজিদে আপনারা বারবার টাকা দিছেন, তাই আমি অনেক খুশি। আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি এই টাকাটা, এই যে আমাদের মসজিদের মুসল্লি আছে কয়েকজন, আর এই যে ওনাকে দেখতেছেন উনি হচ্ছে আমার এই চাচা, আমাদের এই মসজিদের ইমাম সাহেব। তো ওনার হাতে আমি এই টাকাটা এখন দেব। আসসালামু আলাইকুম, ভালো আছো কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
গতকালকে একটা ভিডিও করছিলাম, পরে তো বললামই দুইজন মানুষ দশ হাজার টাকা দিছে।
আচ্ছা
তো আমি এই টাকাটা আগে তোমার হাতে আমি দেই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখানে একজন মানে আমার যে এলাকার চাচা, উনি পাঁচ হাজার টাকা দিছে, খরচ একশো টাকা গেছে গা। তো আমি আমার পকেট থেকে দেয়া দশ হাজার টাকা পূর্ণ করে দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কাছে লাখো কোটি শুকরিয়া।
তো
আলহামদুলিল্লাহ, আমার বাইশটা উনি ভিডিও করেন, প্রায় মসজিদের নির্মাণ কাজের জন্য অনেক টাকা পয়সা প্রবাসী ভাইয়েরা দেন, দেশি বিদেশি সকলেই মিলিয়ে দেন। প্রায় হাত ছয় বছর ধরে মসজিদের নির্মাণ কাজ চলতেছে। আপনারা ভিডিওর সাহায্যতে দেশি বিদেশি প্রবাসী ভাইয়েরা দান কারাত করেন, আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করি আল্লাহ তাআলার কাছে। আর দোয়া করি মুসল্লি সাহেব নিয়ে আপনারা যেন কামাই রোজগার করতে পারেন, সুস্থ অবস্থা আল্লাহ তাআলা রাখেন এবং সুস্থ অবস্থা প্রবাসী ভাইয়েরা যেন বিবি বাচ্চার কাছে আল্লাহ তাআলা পৌঁছায় দেন। আর এই দানের উসিলা করে আল্লাহ তাআলা যেন কাল হাসরের ময়দানে জান্নাতুল ফেরদাউস সকলকে যেন আল্লাহ তাআলা নসিব করে দেন, আমিন।
আমিন। তো ওই মানুষটা আরো একবার দশ হাজার দুইশো টাকা দিছিল, বলতেছে যে ওনার আব্বা আম্মা নেই, ওনার জন্য দোয়া কইরো।
আর
আসলেই প্রিয় বন্ধুরা, এই ভিডিও নিয়ে কি কষ্টটা এটা করি ভাই। তো আসলে এই মসজিদ কেন্দ্র করে কিন্তু আমি ভিডিও করতে শিখলাম। আপনারা যে এই যে টাকাগুলো আমারে দিছেন ভাই, আমার মনটা ভাই জুড়াই গেছে। কারণ আমি মনে করতেছি এটাই যে এই যে আমি কষ্ট করলাম চার পাঁচ বছর, আমার সবচেয়ে বড় সফলতা, সবচেয়ে যে বড় অর্জন এটা হচ্ছে এই মসজিদে এই টাকাগুলো আপনারা আমার হাতে দিচ্ছেন, বিশ্বাস করে এটাই আমার অর্জন।
জি, আলহামদুলিল্লাহ।
আপনারা আমার জন্য দোয়া রাখেন। আসলে এই মসজিদ নিয়ে এত আবেগ, এত অনুভূতি আমার যা আমি কোনোদিন শেষ করতে পারবো না। আমার আব্বা মারা গেছে বিগত চার পাঁচ বছর আগে। আব্বা মারা যাওয়ার পরে যাই কি জানি ভিতরে ঢুকলো এই মসজিদটা পুনর্নির্মাণ করার জন্য। এই মসজিদে ভাই টাকা আসিল না, অনলি ষোলো হাজার টাকা আসিল। অনেক মানুষ বলছিল যে এই মসজিদ কিভাবে করবে, পুরোপুরি বিশ্বাস আছিল আল্লাহর প্রতি।
জি।
আপনাদের উসিলায় এই মসজিদ আপনাদেরকে নিয়ে আমি এই মসজিদ এ পর্যন্ত আইছে ভাই, সকলের প্রতি শুকরিয়া। আমি আসলে ভাষা হারায় ফেলছি। তো ভাই আমি এটাই মনে করতেছি, আমার মতো সফল মানুষ এই ফেসবুকে আর নাই। আমার হয়তো ভিডিও হয়তো ভাইরাল হয়েছে না, হয়তো দেখা গেছে আমার ফ্যান ফলোয়ার নাই, আমার দরকার নাই ভাই। আমার মনটা জুড়ে গেছে। আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবে আপনাদের এই দান।
আমিন। আল্লাহ কবুল। আমরা দোয়া।
দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করেন।
জি।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম।